আসসালামু আলাইকুম। কবুতরের বসন্ত রোগ লক্ষণ, প্রতিরোধ ব্যবস্থা ও চিকিৎসা নিয়ে আজ আলোচনা করব। কবুতর গৃহপালিত পাখির মধ্যে অন্যতম একটি পাখি। দেশের মানুষ শখের বশে বাণিজ্যিকভাবেও কবুতর পালন করে থাকে। এমনকি কবুতরের খামারও রয়েছে আমাদের দেশে। কবুতর পালনের নানা ধরনের রোগ বালাই আক্রমণ করে থাকে। কবুতরের সবচেয়ে কমন একটি রোগের মধ্যে পক্স বা গুটি বসন্ত। বর্তমানে বাংলাদেশে এই রোগের বিস্তার অনেক বৃদ্ধি পেয়েছে। এই রোগের কারণে খামারে ব্যাপক ক্ষতি হয়ে থাকে। শীতকালে এর প্রকোপ বেশি হলেও প্রায় সারা বছর এই রোগ হতে পারে। তবে প্রয়োজনীয় ব্যবস্থা নিলে এটি থেকে রক্ষা পাওয়া যায়। কবুতরের ফর বা পালক নেই এমন জায়গায়, যেমন পা, ঠোঁট, চোখ ও পায়ুপথের আশেপাশে প্রথমে গুটি হয়। প্রথমে সাদা মনে হয়, পরে হলুদ হয়ে বড় হয় ও আশেপাশে আরও বাড়তে থাকে। তবে শ্বাসনালীতে হলে প্রথমে তেমন বোঝা যায় না। কবুতরকে হাঁ করিয়ে দেখলে একদম ভিতরে ছোট ছোট গুটি দেখা যায়। তখন কবুতর খাবার খেতে পারে না। কেন পক্স ও গুটি বসন্ত হয়? পক্স বা গুটি বসন্ত একটি মশাবাহিত রোগ। যখন মশার প্রকোপ বেশি হয় তখন এই রোগের প্রকোপ বেশি হয়। এছাড়া খামার অপরিষ্কার থাকলে বিভিন্ন প্রকার উপদ্রব হয়, তখন এটি আরও দ্রুত ছড়িয়ে পড়ে। একবার হয়ে গেলে এটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে। কবুতরের বাসা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সবচেয়ে বেশি যা করতে হবে তা হলো কবুতরকে যে কোনোভাবে মশার কামড় থেকে বাঁচানো, না হলে এই রোগ থেকে আপনার কবুতরকে রক্ষা করতে পারবেন না। সেই জন্য কবুতরের খাঁচার চারিদিকে ভালো করে মশারি দিয়ে দিতে পারেন বা নিয়মিত মশার কয়েল ব্যবহার করতে পারেন। তবে মশারি দিতে পারলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। আর আক্রান্ত কবুতরকে দ্রুত আলাদা করে নিতে হবে, না হলে দ্রুত অন্য কবুতরে ছড়িয়ে পড়তে পারে। চিকিৎসা ব্যবস্থা। কবুতরের শরীরে পক্সের লক্ষণ দেওয়ার সাথে সাথে প্রথমে কবুতরটিকে আলাদা করে নিতে হবে। এরপর কোন কোন স্থানে গুটি হয়েছে তা নির্বাচন করে সেসব স্থানে দিনে তিনবার করে অ্যান্টিসেপটিক লাগাতে হবে, যেমন ফোবিসেপ মলম বা পটাশ লাগিয়ে রাখতে পারেন। পাশাপাশি রিবোসন ফাইভ মিলিগ্রাম প্রতিদিন সকাল ও বিকাল একটি করে খাওয়াতে পারেন। এভাবে পাঁচ থেকে ছয় দিন পরে গুটিগুলো শুকিয়ে গেলে নখ দিয়ে ধরে গুটিগুলো তুলে ফেলতে হবে। একটু রক্তপাত হতে পারে, তবে এগুলো পরিষ্কার করে ফোবিসেপ বা পটাশ বা হলুদ লাগিয়ে দিবেন। এভাবে করলে আপনার কবুতর ছয় থেকে সাত দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে।
যদি পক্স কবুতরের শ্বাসনালীতে হয় তবে প্রায় পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রে কবুতরকে বাঁচানো সম্ভব হয় না। সেক্ষেত্রে সিপ্রোফ্লক্সাসিন সিরাপ বা ট্যাবলেট প্রয়োগ করা যেতে পারে অথবা একজন প্রাণী চিকিৎসকের পরামর্শে ওষুধ প্রয়োগ করা যেতে পারে। ধন্যবাদ।